আসসালামু আলাইকুম। আজ এসেছি আমি কালিকর গ্রামের আব্দুল আলিম সাহেবের কাছে। আব্দুল আলিম সাহেব কিন্তু বিভিন্ন চাষাবাদের পাশাপাশি কিন্তু ক্ষীরা, পেঁয়াজ, রসুন, বিভিন্ন সবজি সব ধরনের আবাদের সাথে ইনভলভ রয়েছে। এটি হচ্ছে কালিয়াকৈর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এবার 30 বিঘা জমিতে কিন্তু সে এবার সরিষা থেকে শুরু করে ক্ষীরা সব ধরনের জিনিসই রোপণ করেছে এবং শসা অনেক সুন্দর গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন রোগমুক্ত।
এরা শসা বলে।
এই গাছগুলো কিন্তু বিভিন্ন প্রকার ফাঙ্গাল ইনফেকশন হয়, সে অনুসারে কিন্তু গাছগুলোকে অনেক হেলদি মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং গাছগুলো কিন্তু দাঁড়িয়ে আছে খুব সুন্দর। অনেক গাছগুলো কিন্তু ছোটোর থেকেই লেলিয়ে পড়ে, সেগুলো কিন্তু অনেকটা অসুস্থ থাকে এবং ফাঙ্গাল ইনফেকশন থাকে, সেগুলো কিন্তু তার এখানে নেই। তার পাশাপাশি কিন্তু সে এখানে দেখতে পাচ্ছেন সরিষা আবাদ করেছে, বিঘা বিঘা জমিতে সরিষা আবাদ করেছে, প্রচুর সরিষা রয়েছে দেখতে পাচ্ছেন। সরিষা আবাদ করেছে প্রায় 30 বিঘা জমিতেই তার আবাদ। আমরা এবার আব্দুল আলিম ভাইয়ের কাছে যাব যে সে কি কি আবাদ করেছে এবং কেমন হয়েছে সেই বিষয়ে আমরা তুলে ধরব। তো আমরা এবার <coughs> আব্দুল আলিম ভাইয়ের কাছে যাচ্ছি।
হ্যাঁ জি হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি সেই সুদূর পাবনা থেকে আসছি সিরাজগঞ্জে। আমি শুনলাম যে আব্দুল আলিম ভাইয়ের বিশাল প্রজেক্ট রয়েছে, 30 বিঘা জমিতে আপনি বিভিন্ন কৃষি আবাদ করেছেন। তো এবার কেমন আশা করছেন আপনার আবাদের সফলতা?
জানি না মূল্য কেমন পাবো, কিন্তু এই জায়গাতে আমি অনেক বছর ধরে এই শসার আবাদ, আমাদের দেশে বলে ক্ষীরা, কিন্তু শহরে বলে শসা।
হুম হুম জি
আমি এই আবাদটা অনেক ফল পাইছি, ক্ষেত থেকে অনেক ফসল পাইছি, কিন্তু এমন সময় আসে যে মূল্যহীনভাবে বিক্রি করা হয় না।
হুম হ্যাঁ, মানে অল্প দাম থাকে।
এই কারণেই অল্প মূল্য, হ্যাঁ অল্প দাম থাকে, এই কারণেই কৃষকরা অনেক সময় ভেঙে পড়ে। আমরা তো অনেক জমি আবাদ করেছি, দেখতেছেন আল্লাহ দিলে গাছও খুব সুন্দর আছে, ফুলে ফলে আসবে, ফল সুন্দর আসবে, কিন্তু জানি না বাজার রেটে কী মূল্য পাবো।
হুম হুম জি
এটা আশা করি যে ভালো পাবো, এটা তো কৃষক আশা করে সব সময়, এইটাই আর কি।
আচ্ছা, ধন্যবাদ আলিম ভাইকে। আলিম ভাই আসলে বলতে চাচ্ছেন যে আসলে এই ক্ষীরা অনেক ব্যয়বহুল একটা চাষ, কারণ এতে নানা প্রকার পোকা ইনফেকশন করে কিন্তু গাছগুলিকে কুকড়িয়ে ফেলে। এর জন্য তারা কিন্তু প্রতি সপ্তাহে প্রতিদিন তারা কিন্তু বিভিন্ন কীটনাশক ওষুধ প্রয়োগ করে থাকে, বিভিন্ন হরমোন প্রয়োগ করে থাকে, তারপরে কিন্তু এই কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া যায়। শুধু আব্দুল আলিম ভাইয়ে নাই, এই কোবাদ ভাইও কিন্তু এবার ক্ষীরে চাষ করছেন। আপনি কয় বিঘা জমি চাষ করছেন?
ওই চাচার আমি একসঙ্গে করছি, আমার চাচা বাইসতে ভাগে মিলে করছি, শেয়ারে করছি, আমরা চাচা বাইসতে মিলে চাচার জমি আমি আবাদ করছি আর কি।
ও, দুইজন আসলে শেয়ারেই এইভাবে শেয়ারেই আসলে চাষ করা উচিত। কারণ হচ্ছে, হ্যাঁ আচ্ছা বুঝছি। তাহলে এইভাবেই কিন্তু আপনারা বেকার না থেকেই যে জমিগুলো আসলে পরিত্যক্ত থাকে সেইভাবে আপনারা যদি নিজেরা উদ্বুদ্ধ হয়ে বাড়ির পাশের কোনো চাচা, কাকা, আঙ্কেল যাই বলেন না কেন, এইভাবে তাদের জমি লিজ নিয়ে আপনারা যদি চাষ করেন তাহলে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন।
কৃষি আবাদ আসলেই খুবই চমৎকার। সবাই কিন্তু বাড়ির কাজ সেরে এই কৃষি কাজ করেই সবাই কিন্তু বাড়ি ফিরছে, সবাই ব্যস্ত থাকে কিন্তু এইভাবেই আসলে কৃষি জীবন চলে। এই আবাদি জমিতে কিন্তু তার সার্বক্ষণিকভাবেই কিন্তু এই বিভিন্ন কেমিক্যাল দেওয়ার জন্য। আজকে কয় বিঘে জমিতে কেমিক্যাল দিলেন?
1 বিঘা।
1 বিঘে না?
হ্যাঁ।
আসলে এইভাবেই কষ্টকরভাবেই দিতে হয়। এর কি ওষুধ দেন নাম বলেন তো?
কোম্পানি আমি দিলাম, আজ দুটো দিলাম, খ্যাত ভিজাবো না, খ্যাত পছন্দ থেকে ভালো।
এটা ডুডু হচ্ছে লাগে পোকামাকড়, হ্যাঁ, পচন থেকে রক্ষা। হ্যাঁ, ডুডু হচ্ছে ভালো একটা ওষুধ, পচন রোধ করে।
হ্যাঁ।
ধন্যবাদ। এদিকে দৃষ্টি যায় সেদিকেই আমরা ক্ষীরা, শসা আর ক্ষেত দেখতে পারছি, পাশাপাশি কিন্তু সরিষাও রয়েছে। যারা চাষ করেছে তারা কিন্তু ক্ষেতের আলি দাঁড়িয়ে সব সময় দেখছে যে কবে ফুল আসবে, ফল আসবে এবং কোনো অসুখ হয়েছে কিনা, সেগুলি কিন্তু তারা খুব সুন্দর সূক্ষ্মভাবে সূক্ষ্মভাবে দেখে। দিয়েই কিন্তু অনেকগুলো কোবাদ ভাইয়েরও কিন্তু অনেকগুলো ক্ষেত রয়েছে, এক এক পর পর কিন্তু দেখতেছে। পাশে কিন্তু আর একটা ক্ষীরের ক্ষেত দেখতে পাচ্ছেন কালো রঙের, সেটাও কিন্তু তার ক্ষেত। খুব সুন্দরভাবে তারা সবসময় দেখভাল করে থাকে এবং বিকেলে কিন্তু আসলে ক্ষেতগুলো অনেক সুন্দর দেখা যায়। এইভাবে তারা সব সময় দেখভাল করে থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবার অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।